বাংলাদেশের পরিস্থিতি এখনও পিআর পদ্ধতির উপযোগী হয়নি বলে দাবি করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান। তিনি বলেছেন, বাংলাদেশের বর্তমান আর্থসামাজিক, ভৌগোলিক, রাজনৈতিক পরিস্থিতি পিআর বা সংখ্যানুপাতিক প্রতিনিধি পদ্ধতিতে নির্বাচনের জন্য উপযোগী নয়। তিনি বলেন, কাকে কিংবা কোন ব্যক্তিকে ভোট দিয়ে নিজেদের প্রতিনিধি হিসাবে নির্বাচিত করে সংসদে পাঠানো হচ্ছে, অবশ্যই এটি জনগণের জানার অধিকার রয়েছে। কিন্তু প্রস্তাবিত যে পিআর পদ্ধতি, এই পদ্ধতিতে কোনো ব্যক্তিকে নির্বাচিত করা হচ্ছে, জনগণ সেটি জানার পরিষ্কার কোনো সুযোগ নেই। সে কারণে কোনো রাজনৈতিক দল কিংবা ব্যক্তি জাতীয় সংসদে বা সরকারে প্রতিনিধিত্ব করতে চাইলে অবশ্যই তাদের জনগণের মুখোমুখি হয়ে জনগণের আস্থা বিশ্বাস অর্জনের মাধ্যমে জনগণের রায় অর্জন করতে হয়। গত ২১শে আগস্ট বৃহস্পতিবার রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে জন্মাষ্টমী উপলক্ষে হিন্দু সম্প্রদায়ের নেতৃত্বের শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে তিনি কথা বলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন বলেন, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়ে কোনো কোনো রাজনৈতিক ব্যক্তি বা গোষ্ঠীর বক্তব্য বা নিত্য নতুন শর্ত জনগণের মাঝে বিভ্রান্তি তৈরি করছে। সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনে ভোট দেওয়ার সুযোগ পেলে মানুষ বিএনপিকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিতে পারে। এই ভয়ে পলাতক স্বৈরাচার বিএনপির বিজয় ঠেকানোর মতো অপরাজনীতি চালু করেছিল। স্বৈরাচার মুক্ত বাংলাদেশে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন রাজপথের সহযোদ্ধা কিছু ব্যক্তি এবং গোষ্ঠীর আচরণও সেই আওয়ামী লীগের মতোই সেই একই প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। যারা বিএনপির বিজয় ঠেকানোর জন্য নানা অপকৌশলে নানা শর্তে ব্রাজিল আশ্রয় নিচ্ছে, তাদের উদ্দেশ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, রাজনীতি দিয়ে মোকাবেলা করুন, জনগণের শক্তির উপর আস্থা রাখুন। বিএনপির বিজয় যদি জনগণ দিয়েই থাকে, সে বিজয় ঠেকাতে গিয়ে জনগণের রায় প্রদানের পথ রুদ্ধ করবেন না। এতে আপনাদের রাজনীতি একসময় রুদ্ধ হয়ে যায় বলে তারেক রহমান মন্তব্য করেন। তারেক রহমান বলেন, প্রতিটি বিষয়ে সব রাজনৈতিক দলকে ঐক্যমত্য পৌঁছাতে হবে এমন নয়, তবে ফ্যাসিবাদ ঠেকানো বা দেশকে তাবেদার মুক্ত রাখার জন্য স্বাধীনতা সার্বভৌমত্ব এবং জাতীয় স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলোতে অবশ্যই ঐক্যবদ্ধ থাকা জরুরি। তা না হলে আবারও ফ্যাসিবাদ চলে আসবে। হিন্দু ধর্মাবলম্বীদের উদ্দেশ্যে তারেক রহমান বলেন, বর্তমান ও ভবিষ্যৎ বাংলাদেশের জন্য একটি নিরাপদ এবং সমৃদ্ধি প্রতিষ্ঠায় জন্য আসন্ন জাতীয় নির্বাচনে আমাদের সামনে বিশাল বড় সুযোগ।